প্রতিদিন মাত্র দশটি মিনিট কল্পনা করুন, যদি প্রতিদিন দশটা মিনিট কোরআনের সঙ্গে কাটাতেন তাহলে কেমন হতো সেই দিনটি? হয়তো মন শান্ত হতো, চিন্তা হালকা লাগতো, আর মনে হতো যে আল্লাহ আমার সাথেই আছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, আর নিশ্চয়ই আমি কোরআনকে সহজ করে দিয়েছি স্মরণের জন্য, তবে কেউ কি আছে যে শিক্ষা নেবে? সূরা আল কামার আয়াত সতেরো। অর্থাৎ কোরআনের দরজা সব সময় খোলা। আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন যে আসো, আমার বাণীটা পড়ো এবং বোঝো। আসলে কোরআনের সঙ্গে সম্পর্ক গড়তে খুব বেশি সময় লাগে না, শুধু লাগে একটা অভ্যাস। এই অভ্যাসটা যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে কোরআনের সঙ্গে আমাদের সুন্দর একটা সম্পর্ক তৈরি হতে পারে ইনশাআল্লাহ, এবং এর মধ্য দিয়ে আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক সুন্দর হতে পারে ইনশাআল্লাহ। প্রতিদিনের মাত্র দশ মিনিট যদি আপনি কোরআনে দেন তাহলে দেখেন একটা আয়াত আপনি পড়তে পারেন, অথবা একটা আয়াতের কিছু অনুবাদ আপনি পড়তে পারেন, যেটাই পড়েন না কেন পড়ার সময় পজ নেবেন, থামবেন এবং থেমে ভাববেন আল্লাহ তাআলা এই আয়াতে যে মেসেজটি দিয়েছেন সেই মেসেজটি আমার জীবনের কোন কোন ক্ষেত্রে কোন কোন জায়গায় কাজে লাগতে পারে, এটা রিলেট করার চেষ্টা করুন। এতে দেখবেন আপনার জীবন সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। কুরআন শুধু আপনাকে শিক্ষা দেয় না, বরং কুরআনের মধ্য দিয়ে আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি হয়। শুধু তাই নয়, কুরআন পড়লে অনেক বরকত লাভ করা যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে কুরআনের কিছু অংশ পাঠ করে তার দিন হয় বরকতময় এবং আলোকিত। সুবহানাল্লাহ। এই হাদিসটি এসেছে সহিহ মুসলিমে, হাদিস নাম্বার সাতশো একাশি। তাহলে ভেবে দেখুন, প্রতিদিন সকালে যদি আপনি দশটা মিনিট কুরআন পড়েন, বুঝে পড়েন এবং নিজের জীবনের সঙ্গে রিলেট করার চেষ্টা করেন, তাহলে আপনার জীবনটা কেমন হতে পারে? আপনার জীবন কিন্তু আমূল বদলে যাবে ইনশাআল্লাহ। আপনি চাইলে আপনার এই কোরআনকে দেওয়া সময়টুকুর নাম দিতে পারেন একটা, লাইক পিস থেরাপি। সো এই সময়টা, এই কোরআন তেলাওয়াতের সময়টা বা কোরআনকে দেওয়ার সময়টা আপনি ঠিক তখন সিলেক্ট করতে পারেন যখন আপনার জটিল লাগে সবকিছু, আপনার সবকিছু, আপনার পুরো পৃথিবীটা ভারী লাগে, আপনার কাছে অনেক কিছু অসহ্য লাগে এবং আপনার কষ্ট বেদনা যখন বেড়ে যায়, আপনি ঠিক সেই সময়ে পিস থেরাপিটা নিতে পারেন, এই কোরআনের সঙ্গে সময় কাটাতে পারেন ইনশাআল্লাহ। এতে করে কি হবে, রবের সঙ্গে সম্পর্ক তৈরি হবে, আপনার জীবনের সকল সমস্যাগুলো দূর হয়ে যাবে এবং একটি সুন্দর জীবন আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। সহজভাবে কোরআনকে পড়ার জন্য, বোঝার জন্য আপনি আজই সংগ্রহ করতে পারেন Islamise থেকে সহজ কুরআন, যেখানে প্রতিদিন মাত্র দশ মিনিট আপনি কুরআন বুঝে পড়া শিখতে পারবেন সহজভাবে, আপনার নিজের ভাষায়, নিজের গতিতে ইনশাআল্লাহ। আপনার কপিটি সংগ্রহ করতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন অথবা ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে থাকা লিঙ্কে ক্লিক করুন। Live Islam, love Islam, Islamise everything. জাজাকাল্লাহ খায়ের।
والسلام عليكم.